শ্বশুরবাড়ির সাথে ঝামেলার কারণ বললাম আজকে, তোমরা সাথে থেকো তাহলেই হবে। কালকের title Hindu Muslim couple blog, thumbnail টাইটেলে একার ইনকামের ইনকামের টাকায় সংসার চালানো সম্ভব না, তাই আবার নতুন করে শুরু করলাম। হ্যাঁ, টাইটেলে পুরো ছিল, আচ্ছা সম্ভব না, তাই আবার নতুন করে সব কিছু শুরু করেছি। কার টাইটেল থাম্বনেল বুঝতে পেরে গেছো না? মারুর। হ্যাঁ, মারুর টাইটেল আর থাম্বনেল। এবং কালকে যে ভিডিও দেখেছো সেই ভিডিওতে হিন্দু মুসলিমের ব্লগ। কি মনে করেছে এগুলো, এগুলো দিয়ে কি বোঝাতে চাইছে? ও একটা একটা করে ই করছে, ক্রিয়েট করছে, দেখছে, কারণ ও কোনো মতেই ভিউজ আর আসছে না। কেউ বলবে না কিন্তু ও প্রেগনেন্ট এই সময় এরকম ভিডিও করবে না, আগে ও ডিক্লিয়ার দিক, ও আগে ডিক্লিয়ার দিক, কারণ ও নিজেই বলবে আমি তো কোথাও বলিনি, আমি তো কোথাও বলিনি। কারণ হচ্ছে কালকের ভিডিও দেখে তোমাদের মনে হয়েছে? না, মনে হয়নি। ও প্রথম দিন শ্বশুরবাড়ির অশান্তির কথা থাম্বনেল টাইটেলে দিয়েছে, আমরাও দিই। ভেতরে কি দেখেছি? না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। ওদের সাথে খুব ভালো সম্পর্ক, ওরা ওকে খুব ভালোবাসে। তারপরে যখন প্রত্যেকে জিজ্ঞাসা করছে ওর কথা বলেনি, বলেনি তো সেরকম ও যখন বলেনি তখন ওর কিছু জিনিস তো তুলে দিতেই হবে না। কালকের ভিডিওতে পিঠে করেছে, হ্যাঁ কাঁচি পোড়া পিঠে করেছে, বলবো বলবো তার আগে বলবো যে এই যে গণ্ডগোলের কথা, এই যে তারপরে বললো তেইশে জানুয়ারি সরস্বতী পুজো, ও এর আগে ডিক্লিয়ার দিয়েছিল যে আমি তিন চার দিনের মধ্যেই শ্বশুরবাড়ি যাব। হ্যাঁ, আমার আমি তোমাদের বলে গেছিলাম শ্বশুর শাশুড়ির সাথে না অশান্তি হলেও ওর জায়ের সাথে কিন্তু একটা দূরত্ব প্রথম দিন থেকে আমরা দেখে আস আসছি। কিন্তু ওই যে ভিউয়ার্সরা আছে না, ভিউয়ার্সরা যে পাপিয়া ধর একজন ভিউয়ার্স আছে, সে আমাকে পরিষ্কার করে বলে দিয়েছে, দিদিভাই শ্বশুরবাড়ির সাথে ওর কোনো কিছু হয়নি, কারণ শ্বশুরবাড়ির সঙ্গে ওর হলো না গেল তাতে কিচ্ছু এসে যায় না, ওর জাস্ট কন্টেন্ট করার জন্য ও যায়। তারপরেও আমরা দেখেছি যে পম দীর্ঘদিন দোকানে যেত না, তারপরে আমাদের বলাতে বা একটা সোর্স অফ ইনকাম, ওই যে একার সংসারে একার হাতে কিছু হয় না, তাহলে এতদিন বোঝা গেছে যে মারুর পয়সাতেই সবটা চলেছে, সেই জন্য পম এখন দোকানে যাচ্ছে। তারপরেও কি দেখেছি যে না, সরস্বতী পুজো কালকে, কালকে আমরা তাহলে মারুকে সরস্বতী পুজো দেখবো শ্বশুরবাড়িতে, এটা মনে হচ্ছে। কারণ বারবার বলছিল না সরস্বতী পুজো যেন কবে, তেইশে জানুয়ারি না কাল পরশু তরশু নরশু, তাই না? চলো দেখতে পাবে, কারণ ওকে কন্টেন্ট করতে তেইশে জানুয়ারি শ্বশুরবাড়িতে হয়তো সরস্বতী পুজো করতে যাবে কন্টেন্ট করার জন্য, তারপরেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। যেহেতু ও এখনও বলেনি, আরও যে সিমটমগুলো দেখাচ্ছে দেখিয়েছে, কিন্তু কালকের ভিডিওতে কিন্তু পরিষ্কার ও সুস্থ। এবং প্রেগনেন্ট হলে এত শরীর খারাপ হলে এত খেতে পারে বন্ধুরা? হ্যাঁ, প্রেগনেন্সিতে বমি হয়, অনেকের হয়, অনেকে একদম সুস্থ স্বাভাবিক থাকে, একদম নর্মাল জীবনযাপন করে, কিন্তু ও যা অসুস্থতা এর আগের দুদিন আর আগের যে ভিডিও দেখিয়েছে, তারপরেও এই খাওয়া দাওয়া, এরকম খাওয়া দাওয়া করতে পারে আমি জানি না, তারপরেও পিঠে একা একা করছে আর টপ আর টপ খেয়ে নিচ্ছে, মানে কি বলবো।
চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। আর সত্যি সত্যি ওর শ্বশুরবাড়ির সঙ্গে অশান্তি নাকি এটা কন্টেন্ট করার চেষ্টা করছে? এই যে অশান্তি, এই যে প্রেগনেন্ট, এই যে সবটা বাবা মা মেনে নিলে হয়তো বাবা মাই বলেছে একটা কন্টেন্ট কর, যাতে বাবা মার বাড়িতে তো আমরা জানি কাকা পিসি টিসি ঠাকুমা ঠাকুমা সবাই আছে যারা সিম্প্যাথি কার্ড খেলে এবং তারপরে মেনে নেয় যে আহারে মেয়েটা তো প্রেগনেন্ট হয়ে গেছে, এইবার মেনে নাও, এইবার মেনে নেওয়া যাক। কারণ ও হয়তো অফিসিয়ালি বাড়িতে ঢুকতে পারছে না, মানে বাপের বাড়ির কথা বলছি, সম্পূর্ণ বাপের বাড়ির কথা বলছি, সেই জন্য এত নাটক করছে। আর যেখানে ও দেখাচ্ছে যে একটা প্রেগনেন্সির মতো একটা নাটককে, যদি এটা ইমোশন হয়, ইমোশনাল ব্ল্যাকমেল করে ভিউয়ার্সদের, তার জন্য তো আছি। আর যদি আবারও বলছি সত্যি সত্যি যদি ও প্রেগনেন্ট হয়, অনেক শুভকামনা দেবো তারপরে, তাই না? প্রথম থেকে দিয়ে আসছি যেমন দিয়ে আসবো। তবে কালকের ভিডিও দেখে আমার অনেকটাই মনে হয়েছে যে না, ও প্রেগনেন্ট না, ও পুরোটা নাটক করছে, ও পুরোটা ইমোশনাল গেম খেলছে ভিউজের জন্য, পুরোটা খেলছে, দেখছে কোন দিকে কোন ই হয়। তারপরে তোমাদের কালকে বলেছে একা ইসে সংসার চলে না, দুজনের ইনকাম করতে হবে। তো বলি কি মারু, একটা কাজ কর, নয় তুই তোর বরকে একটা টোটো কিনে দে। আর এর আগেও বলেছি এই যে দোকান, তোরা কি নতুন কোনো বিজনেস খুলতে চলেছে? চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও ইন্ট্রো দিই, দিয়ে তোমাদের সঙ্গে সবটাই আলোচনা করব। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোতে সবাই ভীষণ আনন্দ করো, মজা করো। তো এইটুকু বলি, মারিও মারুও হয়তো বা শ্বশুরবাড়িতে গিয়ে সরস্বতী পুজো একটা কন্টেন্ট করবে, কারণ এই সরস্বতী পুজোতে ওর দেখেছি আগের বছরের বা তার আগের বছরের ব্লগিং দেখলে তোমরা বুঝতে পারবে, ওই সরস্বতী পুজোতে ভীষণ আনন্দ করতো, হলুদ রঙের শাড়ি টাড়ি পরে ভীষণ মজা করতো। তো যাই হোক, ও বলছে এর মধ্যেই রানাঘাট যাবো, এর আগে বলেছে এখন তো যেতে পারবো না, মানে একটু করে হিংস দিচ্ছে, মানে এই অবস্থায় হয়তো ট্রেনে বাসে উঠতে পারবে না বা দু চাকায় উঠতে পারবে না। তারপরেই বলছে হ্যাঁ দু চার দিনে আমরা যাবো রানাঘাটে, খুব শিগগিরই যাবো। কী করে যাবে তাহলে? তো যাই হোক, ওর কথাতেই কিন্তু, ওর ভিডিওতেই কিন্তু ধরা পড়ে যাচ্ছে। তারপরে বলছে একার সংসারে কিছু হয় না। কেন রে মারু, পম ভেবেছিল আর সব ব্লগারদের বরদের মতো এত ভিউজ হচ্ছে, যার জন্য আমাকে বরাহনন্দন বলে ফেলেছিল তোর বর, হ্যাঁ যে আমি বরাহনন্দন, সেই জন্য এত ভিউজ হচ্ছে। আর সব ব্লগারদের বরেরা যেমন পায়ের মনে কিছু কিছু, সবাই না, সবাই না, দুই একজন যে পায়ের উপর পা দিয়ে বসে খাচ্ছে, তোর বড় কি তাই ভেবেছিল যে দিদিভাইয়ের বর তো কী সুন্দর বইয়ের ব্লগিংয়ের উপরে, আমি দিদিভাইয়ের বরকে দিয়েই উদাহরণ দিই কারণ অনেকের হয়তো আবার খারাপ লাগবে। দিদিভাইয়ের বর যেমন পায়ের উপর পা দিয়ে বসে দিদিভাইয়ের পয়সায় আরাম আয়েস ঘোরা ফেরা সব সুখ নিচ্ছে, তুইও তাই ভেবেছিলি না দিদিভাইকে পথ ধরে এগোচ্ছি, তাহলে আমার মানে আমিও মানে পমের কথা বলছি, আমিও পায়ের উপর পা দিয়ে টেনে সুন্দর করে জীবনযাপন করব, সেটা ভেবেছিলি। আরে দিদিভাইয়ের ক্যাপাসিটি আছে, সে যে ক্যাপাসিটিই থাকুক না কেন, দিদিভাইয়ের ক্যাপাসিটি আছে ভিউজ ধরা ধরে রাখার জন্য। যদিও কমে গেছে এখন, বেড়াতে যাওয়াগুলো সুপার ফ্লপ হয়েছে, কিন্তু তবুও তার একটা নির্দিষ্ট ভালোবাসার মানুষ আছে যারা তাকে ভিউজ দেয়। তারা যেমনই দিক না কেন তারা তাকে ভিউজ দেয়, তার ভিডিওগুলো দেখে। তো সেটাই বোধহয় পম ভেবেছিল, ওই জন্য এত উদ্ধত, এত লাখের উপরে প্লাস লাখের কাছাকাছি ভিউজ হচ্ছিলো, ভালো পয়সা ঢুকে যাচ্ছিলো, তাই ভেবেছিল এক don't care, বলে দিই, ও বুড়ি মানুষ কি বলছে বলে দিই বড় আনন্দন, তাই না? বারবার মনে করিয়ে দিস তোদের ভিডিও দেখ, যখন দেখি না দেখি আর মনে পড়ে যায় কি বলেছিলি আমাকে। শুধু আমার না, অনেকেরই মনে পড়ে যায় যে আমাকে দেবশ্রীকে কি বলেছিল। আমি ভুলিনি, ভুলবও না কোনো দিন, ভুলবও না। হ্যাঁ, শুভেচ্ছা বার্তা দেবো, যদি মারু প্রেগনেন্ট হয় অবশ্যই বলবো, সবটা বলবো, কিন্তু এটা নিয়ে যদি যেটা যদি নিয়ে ব্ল্যাকমেল করিস, মানে ইমোশনালভাবে খেলিস ভিউয়ারদের সাথে, তারপরে ভিডিও আসবে, বুঝেছিস তো? যাই হোক, এটাই বোধহয় পম ভেবেছিল যে পায়ের উপর পা দিয়ে বসে খাবো, আরাম করব, বউ ইনকাম করবো, ওই জন্য দোকানটাও ছেড়ে দিয়েছিল। দোকানটাও ঠিকঠাক যাতায়াত করেনি। তারপরে যখন ভিউজ ডাউন হতে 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 একদম তলানিতে ডেকে ঠেকেছে, তখন ভেবেছে যে না, আমার তো একটা দোকান আছে, সেখানে একদম ফুল দমে কাজ করি, ফুল দমে কাজ করি তাহলে। কারণ সত্যি কথাই একটা দোকান, ইলেকট্রিকের দোকান, হাজার টাকা করে per day per day income, বলেছিলি না, পাঁচশো যদি বাবাকেও দিই পাঁচশো করে আমার থাকবে। তো সেখানে যদি ফুল দমে এই দিন লোন নেওয়ার টাকাও শোধ হয়ে গেছে, সেই হেডেকটাও নাই, নতুন করে আবার যদি লোন তুলে আবার সুন্দর করে দোকানটা মালপত্র তুলে সুন্দর করে সাজানো যায়, অবশ্যই একটা সোর্স অফ ইনকাম। আর অবশ্যই দুজনের ইনকামের খুব দরকার হয়, যদি হিউজ পরিমাণ ভিউজ না হয়, হিউজ পরিমাণ ইনকাম না থাকে একজনের, তাই তো? তোরা হঠাৎ করে উঠেছিলি, এটা মনে রাখতে হবে। আর তোদের মইটা ছিল হচ্ছে মন্দিরা, মন্দিরা নামক মইটা ছিল তোদের মাথার মানে ওঠার রাস্তা। এবং যখনই তোরা সেই মইটাকে মানে মিস ইউজ করেছিস, তখনই তোরা ধপাস করে নিচে পড়েছিস, মানে ভিউজটার কথা বলছি, পড়েছিস। এবং তোরা তোদের সম্বিত ফিরে পেরেছিস যে একা ইনকামে হবে না, কারণ একা যতটুকু এতদিন যা ইনকাম করেছে মারু, না দুজনই ক্যামেরা ট্যামেরা ধরেছে, বিয়েটা তো আর একা করেনি, দুজন মিলেই করেছে। তো ভেবেছিস না এখন আর হবে না কিছু। তবে আমার মনে হচ্ছে ওরা আবার কোনো বিজনেস শুরু করতে চলেছে, যেটা নাকি এর আগে করতে চেয়েছিল, করতে নিয়েছিল, তারপরে ওয়ান পিস এনে একটা না দুটো ভিডিও দেওয়ার পরেই শুয়ে পড়েছে। অত সস্তা না, প্রথম থেকেই বলেছি মারুর পক্ষে, মারু যা কুড়ে, মারু যা অলস, ওর পক্ষে সম্ভব না কোনো বিজনেস করা, কোনো দিন সম্ভব না ওর পক্ষে। ওর পক্ষে যেমন সংসারের পুরো কাজ করে শেয়ার করা আমাদের কাছে সম্ভব না। একটা বউ সকালবেলার থেকে উঠে, যেটা মন্দিরা পারে, সকাল থেকে উঠে এক হাতে কাজকর্ম করে সুন্দর করে স্বামী সন্তানকে খাইয়ে দাইয়ে সুন্দর যে ডিউটিটা করে, সেটা ওর পক্ষে কোনোদিনও সম্ভব না। যেটা একদম সত্যি কথা, মন্দিরা পারে, সোমনাথ কোনো কাজ করে না সংসারের, সেটা কোনোদিনই মারুর পক্ষে সম্ভব না। বাসন মাজতেও পারবে না, যদিও মন্দিরের কাজের লোক আছে, তবুও বাসন মাজতেও পারবে না, কোনো দিন সুন্দর করে কুটে কেটে রান্না করে সুন্দর করে ও দিতে পারবে না, অসম্ভব ব্যাপার। তো যাই হোক, এই জন্যই মনে হচ্ছে ওরা আবার কোনো বিজনেস শুরু করতে চলেছে বন্ধুরা। এইবার বলি যে পিঠে, দেখ চিতই পিঠে করা, হ্যাঁ আমি তো বুড়ি হয়ে গেছি, আমার পক্ষে কোনো ব্যাপার না, আমি একটা রেসিপি দিয়েছি। যদি এতই খেতে ইচ্ছা করে না, একটা ওই ননস্টিকের ওই চিতই পিঠের একটা ওই ছাঁচ কিনে নিস, ওটা কিনে নিলে ই করিস, ওটা কিনে ওটাতে চিতই পিঠে যখন ইচ্ছা খাস, আর ইডলিও খাওয়া যায়, কিনে নিস। এবার বলি চিতই পিঠের যে সরাটা, হিন্দু বাড়ির বউ হয়েছিস, ওই সব সরা একদিনই পোড়ায়, তারপরে সেই সরাতে মানুষ বারবার সারা বছর ধরে পিঠে করে খায়। কিন্তু দেখলাম তোর নতুন সরা, তুই কবে পোড়ালি? কালকে ভিডিও দিয়েছিস, আমি জানি না কবে পুড়িয়েছিস, অবশ্যই সংক্রান্তিতে না। আমাদের কারুর সংক্রান্তির দিন, কারুর সংক্রান্তির আগের দিন পোড়ায়, আমি জানি না পমপমের কি বাড়ির নিয়ম, সেই নিয়ম তো মানিসনি, সেই নিয়ম মানিসনি, তোর ইচ্ছা হয়েছে সরা পুড়িয়েছিস, পিঠে করেছিস, আমি জানি না এটা হয়। আর লবণ দিয়ে করে না, আমি রোদ্দুরে দিয়ে ভালো করে রোদ্দুরে ধুয়ে নিয়েছি প্রথমে, ধুয়ে ভালো করে রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিয়ে তারপরে করেছি। যাই হোক, আমাদের নিয়ম রক্ষা করতে হয়, হিন্দু বাড়ির বউ তো, তো নিয়ম করেছি, ভালো হয়েছে। তোদের দেখলে না অবাক লাগে যে তোরা মানে কীরকম রাক্ষসের মতো যেন করিস, তোরা দুটোই কেমন যেন একটু রাক্ষসের মতো করিস, মানে অ্যাটিটিউড ওর তো ছিলই, ওর তো নোলা পড়তোই, মানে তোর বরের, মারুকে বলছি, এখন যেন তোরও ওরকম হয়েছে, একদম রাক্ষসের মতো হামলে পড়িস খাবার দেখে। চিতই পিঠেগুলো কর, সুন্দর করে একটা ডেকোরেশন করে সেটাকে একটা, যেহেতু ভিডিও করছিস সেটা সুন্দর করে পরিবেশন কর, তারপরে সেটাকে ছিঁড়ে খা, এগুলো সুন্দর এক একটা আর্ট না। টপাটপ হচ্ছে আর টপাটপ তোরা গালে পুড়ে দিচ্ছিস, গালে পুড়ে দিচ্ছিস, গুড়ে ভেজাচ্ছিস আর গালে পুড়ছিস। সত্যি কথাই তোদের দেখলে না, এগুলোকে ব্লগিং বলে, এগুলোকে ব্লগিং বলে। একটা করে ভাজছিস আর টপাটপ খেয়ে নিচ্ছিস। এটা ন্যাচারাল যারা করে তাদের জন্য হয় যে বাচ্চা কাচ্চা উনুনের পাড়ে বসে থাকে, ছোটোবেলায় আমরা করতাম, মা পিঠে ভাত ভাজতো আর গোল করে আমরা বসতাম, বসে মা ভেজে ভেজে দিত আর গুড়ে ডুবিয়ে ডুবিয়ে গরম গরম পিঠে আমি ভীষণ ভালোবাসি খেতে। কিন্তু তোরা ব্লগিং করছিস, কটা পিঠে হলো সুন্দর করে কর, বাটিতে গুড় নিয়ে সুন্দর করে একটা ডেকোরেশন করে পরিবেশন কর, ভিউজ এমনি দৌড়াবে বল, ভিউজ এমনি দৌড়ায়। হ্যাঁ, ভিউজের জন্য ক্রিয়েটিভিটি দেখাবি না ভিডিওতে। তো যাই হোক, অসভ্যের মতো খেলি দেখে সত্যি কথাই। আর তারপরে মারু যেভাবে বসে পিঠে করলো না, সত্যি কথা ইরিটেড লাগছিল। পিঠেগুলো সুন্দর হয়েছে, পরের দিন পর্যন্ত সেই পিঠে খেলি এবং পম বলল যে এই যে পিঠেগুলো কী করেছে, আরে তুই থাকতে কোনো জিনিস তোদের ঘরে নষ্ট হয়? তুই থাকতে বোধহয় ওই পাটিসাপটা আর কি পুলি টুলি নষ্ট করেছিস, আমি দেখিনি সেই ভিডিওগুলো, হয়তো নষ্ট হয়েছিল তাই জন্য দেখিয়ে দিলি। বা আমরা আমি বলেছিলাম, আমি বোধহয় পায়েসের কথা বলেছিলাম, কোথায় গেল আখারি পায়েস, খেয়ে নিলি সব, সেই জন্য দেখিয়ে দিলি যে লাস্ট পুলি মানে পিঠেটাও খেলি। যাকগে, প্রেগনেন্ট হলে রাত্রি সাড়ে দশটার পরে ওই যে দোকানে গিয়ে, মানে ওই যে রাস্তার দোকানে গিয়ে পাউরুটি টাউরুটি নিয়ে আসলি পরের দিন, দেখ মারুর মা নয় জানে না, বা তাবিজ তো বোধহয় মারুর মাই দিয়েছে, যে তাবিজ দিয়েছে যদি প্রেগনেন্সির জন্য দেয় সে মারুর মা দিক আর মারু মারুর শাশুড়ি দিক, সে বলে দেয়নি যে রাত বিরেতে এইভাবে বেরোতে নেই প্রেগনেন্সি। যদিও তোরা আধুনিক তো মানিস না, যারা চাকরি করে তারা ফেরে, অনেক যুক্তি দেখাবে, কিন্তু বললাম আর কি যে তাবিজ পড়তে পেরেছিস যখন, তখন সাড়ে দশটার সময় বরের সাথে বেরিয়ে গেছিস। আমার শাশুড়ি বলতো বর সঙ্গে থাকলে জাহান্নামেও যাওয়া যায় এই অবস্থায়। তো তো গেছিস, বোঝা যাচ্ছে। তবে কালকের ভিডিওতে তুই সুন্দর করে কাজকর্ম করেছিস, কারণ তোকে অনেকেই বলেছে পমকে একদম দাস বানিয়ে দিয়েছিস, পমকে একদম দাস বানিয়ে দিয়েছিস। অনেকেই তোকে কমেন্ট করেছে যে এত কাজ করাচ্ছিস, করতে তো হবেই, বইয়ের পয়সায় খেতে গেলে কাজ করতেই হবে। তো যাই হোক, ও নতুন করে দোকানে যাচ্ছে, এবার দোকানের একটা ভিডিও দেখ। কিন্তু আমার মনে হচ্ছে এটা আমার সিক্স সেন্স বলছে দোকান না, আবার ওরা কোনো নতুন, ওই যে বলেছে না একার ইনকামে টাকা সংসার চালানো সম্ভব না, তাই আবার নতুন করে সব কিছু শুরু করছি। তো আমার মনে হচ্ছে নয় দোকানটা আমি যেটা বললাম, আবার হয়তো লোন টোন নিয়ে বা কিছু টাকা পয়সা ইনকাম আছে, সঞ্চিত ইনকাম দিয়ে আবার নতুন করে দোকানের মালপত্র তুলে সুন্দর করে সাজিয়ে নিয়ে দোকানটা আবার পুনরায় সুন্দর করে দোকানটাকে মন দেবে, এটা হতে পারে। আর নয়তো যেমন মারু আগে একটা বিজনেস শুরু করেছিল, এরকম হয়তো একটা আবার বিজনেস শুরু করবে। তার থেকে সব থেকে ভালো একটা টোটো কিনে দিস, ভালো ইনকাম। তো যাই হোক, এই যে এবার বলি হিন্দু মুসলিম কাপেল দেওয়ার কারণটা কি? কিচ্ছু না, ভিউজ টানার জন্য। কারণ যারা ওর পুরনো ভিউয়ার্স তারা সবাই জানে যে হিন্দু মুসলিমের বিয়ে, এরকম অনেক আছে, আমি বলেছি এর আগে। এটা ও ভিউজ টানার জন্য ও এইরকম টাইটেল দিচ্ছে। এর আগের দিন দিয়েছে শ্বশুরবাড়ির সঙ্গে গণ্ডগোলের কারণ কিচ্ছু নেই, কারণ কিছুই হয়নি ও বলল। আর পরেরটা গতকালকে হিন্দু মুসলমান কাপেল ব্লগ, মানে হচ্ছে এটা জাস্ট একটা টাইটেল দেওয়ার তাই দিয়েছে, কারণ এটা সবটাই ভিউজ গেন করার জন্য। বোঝাতে পারলাম? আর কিচ্ছু না, কারণ যারা ওর পুরনো ভিউয়ার সবাই জানে হিন্দু মুসলিম বিয়ে হয়েছে ওদের। অনেকেই লিখেছে রান্না করতে করতে কেউ খায় নাকি, ওরা খায়, ওরা সব পারে, ওই জন্যই তো বাসা ভাড়ায় থাকে, ওই জন্য বাসা বাড়িতে থাকে, কারণ সেখানে তো বলার কেউ নেই, শিক্ষারও কিছু নেই, বলারও কেউ নেই। যখন তখন রাত বিরেতে বেড়ে যাবে, যখন তখন যা কিছু ইচ্ছা হবে খাবে, যখন যেটা ইচ্ছা হবে করবে, যখন যেটা ইচ্ছা পড়বে। এই জন্যই মানুষের জানো মেয়েদের শ্বশুরবাড়ির দরকার আছে, শ্বশুরবাড়ি শাশুড়ি ঠাকুমা শাশুড়ি এদের দরকার আছে, কারণ এদের থেকে অনেক কিছু শেখা যায়। ঠিক আছে? একজন লিখেছে তুমি কি প্রেগনেন্ট, এই সময় চিংড়ি মাছ খেতে নেই। ও কি বলেছে ও প্রেগনেন্ট? ও বলেনি তো, অতএব ও সব খাবে, দেখাবে সেটা, কারণ ও তো নিজে বলেনি। এটাই তোমরা শুনবে, আমি কি বলেছি আমি প্রেগনেন্ট? আমি তো বলিনি। আমার শরীর খারাপ হয়েছিল, আমার যদি না হয়ে থাকে, আমার পিসিওডি হয়েছিল, তার ওষুধ পড়েছিল, ওই জন্য, কারণ পিসিওডি যাদের থাকে তাদের যদি ওষুধ পড়ে একটু শরীর টালমাটাল হয়, বা থাইরয়েড যদি ধরা পড়ে, থাইরয়েড আছে কিনা আমি জানি না, ধরা পড়লে থাইরয়েডের ওষুধ ফার্স্ট পড়লে পরে শরীর টালমাটাল হয়, আর প্রেগনেন্সি হলে তো হয়ই। এখনও ও যখন জানায়নি তখন এইভাবে ভিডিও হবে।
তো এবার বলি যে খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে সরস্বতী পুজো মারুর শ্বশুরবাড়িতে হচ্ছে, ও শ্বশুরবাড়িতে গিয়ে কন্টেন্ট করবে, তোমাদের বলে রেখেছে না, এর মধ্যেই যাব, শ্বশুরবাড়িতে গিয়ে কন্টেন্ট করছে। তবে আমার মনে হয় ওর যার ভাসুর মনে হয় না শ্বশুরবাড়িতে আর থাকবে, এটা আমার মনে হয়েছে, সেটা তোমাদের আগের ভিডিওতে বলে দিয়েছি। এইবার বলবো যে কি হয়েছে, এই যে পাপিয়া ধর আমাকে কি কমেন্ট করেছে। গুড মর্নিং দেবশ্রীদি, সত্যি তোমাকে হ্যাটস অফ তোমার এনার্জির জন্য। আমি তো তোমার ধারে কাছেও না, কেন কেন আমার ধারে কাছে না, আমার ওপর দিয়ে গিয়ে দেখার চেষ্টা করো। এইভাবেই এনার্জি নিয়ে সুস্থ থাকো। এবারে আজকের টপিকে কিছু বলছি। মারু প্রেগনেন্ট হোক বা না হোক সেটা ও যখন বলেনি তাই সেটা কোনো ব্যাপার না। হ্যাঁ, ও তো খেলছে এটা, ও খেলছে এটা নিয়ে, ঠিক আছে, সে খেলুক, সব ব্লগাররাই খেলে, ও খেলুক, ও যেমন খেলবে আমরা তেমন ভিডিও করব। আচ্ছা, তবে ও যে পারি বলেনি তাই সেটা নিয়ে কোনো ব্যাপার না, তবে ও যে পারিবারিক অশান্তির কথা বলেছে সেটা ওর বাপের বাড়ির দিকেই হবে। এটা আমি তোমার কমেন্টটা দেখেছি, এটা আমার মাথাতেও চলছিল, কারণ ওই যে বলেছে না ওর যা বাপের বাড়িতে গিয়ে বাড়ি করছে, আবার সেখানে একটু স্ট্রাইক হয়েছে যে তাহলে কি শ্বশুরবাড়িতে কোনো অশান্তি, কারণ দীর্ঘদিন কিন্তু ও শ্বশুরবাড়িতে যাচ্ছে না, সেটা কিন্তু আমরা দেখেছি দীর্ঘদিন। হতে পারে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, হতে পারে ও আবার বলেছে মাঝখানে একটু গেছিলাম, হতে পারে এটাকে কন্টেন্ট করার জন্য, সবটাই হতে পারে। আবার হতে পারে দোকানটা নিয়ে কোনো ঝামেলা হয়েছে, কারণ আমরা দেখেছি দোকানে কম যায়নি, কিন্তু রিসেন্ট, ভেরি রিসেন্ট ও কিন্তু টাইমলি দোকানে যাচ্ছে, দোকান থেকে ফিরছে, সবটাই হতে পারে। যে শ্বশুরবাড়িতেও একটা ছোট্টখাট্ট অশান্তি হতেই পারে, কারণ একজনের সংসারে একজনের আয়ে সংসার চলছে না, হতে পারে। আর বাপের বাড়ির দিকটা এটা তো একদমই হান্ড্রেড পারসেন্ট, কারণ ওর বাপের বাড়িতে মা বাবা মেনে নিলেও বাপের বাড়ি আর যারা আছে তারা হয়তো অফিসিয়ালি, মানে এই যে অফিসিয়ালি যেটা ব্লগিংয়ের মাধ্যমে কন্টেন্ট করতে পারছে না, ও ঢুকতে পারছে না, হতে পারে সেই জন্য এইরকম একটা সিচুয়েশান ক্রিয়েট করছে। কারণ ওকে বাপের বাড়িতে ঢুকতেই হবে, কারণ মা ছাড়া, মানে ওপেনলি মা ছাড়া কন্টেন্ট করবে কি দিয়ে? পম চলে যাচ্ছে, সারাদিন ও একা থাকছে, ভিডিও করতে পারছে না। এবার মা থাকলে বাপের বাপ মা বাপের বাড়িতে গিয়ে থাকলো, কারণ অনেকে ওর মাকে মিস করছে, বাপের বাড়িতে গিয়ে থাকলো, সেখানে কন্টেন্ট করলো, হতে পারে এটা, কারণ ভিউজ ডাউন হয়ে গেছে। তো যাই হোক, শ্বশুরবাড়ি নিয়ে আচ্ছা পারিবারিক অশান্তির কথা বলেছে, সেটা ওর বাপের বাড়ির দিকেই হবে। শ্বশুরবাড়ি নিয়ে মেয়েরা এত চিন্তা করে না, একদমই তাই, don't care. আর ও প্রথম থেকেই দেখেছি আমরা, শ্বশুরবাড়ির আবার যদি মোথা থাকতো, একটুখানি মাথায় তেল থাকতো শ্বশুরের ভাসুরদের, তাহলে আবার একটু ম্যাটার করতো। এটা একদম বাস্তব কথা বলছি। শ্বশুরবাড়ির মেয়ে আচ্ছা চিন্তা করে না। তাছাড়া হিন্দুরা কার ঘরে কোন ধর্মের মেয়ে বউয়ের বউ হয়ে এলো এটা সমালোচনা করলেও কারো পারিবারিক ঝামেলায় পড়ে না। কিন্তু অন্যদিকের লোকেরা, মানে হিন্দুদের এটা প্রবলেম না হলে অন্যদিকের লোকেরা খুব কট্টর হয়, বিশেষ করে গ্রামের দিকে। সেই কারণেই মারুর মা বাবা মনে মনে মেনে নিলেও পারিবারিক চাপে খোলামেলা মেলা না ওদের বাড়িতে ডাকতে পারছে বা ওদের সাথে মিশতে পারছে। এক্স্যাক্টলি এই কথাটাই আমি বলার চেষ্টা করলাম যে হয়তো অফিসিয়ালি ও ঢুকতে পারছে না বাপের বাড়িতে, এবার লুকিয়ে চুরিয়ে ওর মা আসুক বা ও লুকিয়ে চুরিয়ে দেখা করুক, সেটা তো আমরা বলেছি এবং আমাদের ভিউয়ার্সরা আমাদের কমেন্ট করে বলেছে। হয়তো ওই যে ভিডিও করতে পারছে না বা অফিসিয়ালি, কারণ ওরা বলছি, তারপরে আবার লিখেছে ওদের বাড়িতে ডাকতে ওদের সঙ্গে মিশতে পারছে না। যখন কোনো মেয়ে অসুস্থ থাকে স্বাভাবিকভাবেই মাকে খোঁজে বা বাবার বাড়ির বাড়ি থাকতে চায়, সেটাই ও পাচ্ছে না, সেই জন্য ওরা লুকাতে বাধ্য হয়। যেটুকু সম্পর্কে আছে সেটা লুকিয়ে লুকিয়ে। কিন্তু তোমরা কন্ট্রোভার্সি যারা করো তারা ওর মায়ের উপস্থিতি নিয়ে অনুমান বা সত্যিই হোক সেটা বারবার তুলে ধরো, এর মাধ্যমেই মারুর বাড়ির লোকজন জন জেনে যায় সহজভাবে। একদমই তাই, একদমই তাই। আমি ওই জন্য বললাম অফিসিয়াল আর আনঅফিসিয়াল, যে আমাদের যখনই ওর ভিডিও দেখে তখনই আমাদের ভিডিওগুলোও নিশ্চয়ই ওর বাড়ির লোক দেখে, সেই জন্য তো আমরা তো প্রমাণ পর্যন্ত দিয়ে দিয়েছি। ও রানাঘাটে ফ্ল্যাটে ওর মা গেছে এবং তাকে দেখা গেছে, তার ম্যাক্সি দেখা গেছে এবং ওর মার সাথে যে যোগাযোগ আছে ওদেরই কাছের মানুষ ভয়েস দিয়ে দিয়েছে। অতএব এখানে কোনো মিথ্যে বলিনি তো, বলিনি। এবং এবং সেটাই হয়েছে যে ও এই অবস্থায় এইটা অবস্থা ক্রিয়েট করেছে বাপের বাড়িতে ঢোকার জন্য। হতেই পারে যে এই অবস্থা এখন মেয়েকে বাড়িতে নেওয়ার একটা ব্যাপার। আচ্ছা, বারবার তুলে ধরো, এর মাধ্যমে মারুর বাড়ির লোকজন জেনে যায় সহজভাবে, আর সেটা নিয়ে তারা অশান্তি শুরু করে দেয় হবে। যাই হোক, আমার বক্তব্য একটাই, এ যে অশান্তি হয়ে থাকলে সেটা মারুর বাড়ির দিক থেকেই হচ্ছে, যদিও তোমার মতো এটাও আমার অনুমান মাত্র, অনুমান তো আমাদের মাত্র, যে সবটাই আমাদের অনুমান ভিত্তিকে আমরা চলছি। একদমই তাই, ও দেখায়নি, কিন্তু কিছু ভয়েস তো এসছে যে মার সাথে কথা বলছে, বলে রেখে গেছিলাম আমি অনেক আগে, হয়তো কোনো দিন তোমাদের সামনে আসবে যে মারু তার মায়ের সাথে কনফারেন্স কলে কথা বলছে না, বলছে বলছে মারুর মার সাথে মারুর যোগাযোগ আছে, আজ বলে গেলাম, এবং সেটা প্রমাণিত, সোশ্যাল মিডিয়াতে সেটা প্রমাণিত। কিন্তু মারু হয়তো অ্যাভেলেবেলভাবে প্রকাশ্যে বাপের বাড়িতে ঢুকতে পারছে না, ঢুকতে পারছে না, এটাও সত্যি। আর এটাই কারণ হতে পারে, কারণ একঘেয়ে হয়ে গেছে, প্রায় এক বছর হতে চললো ওদের বিবাহিত জীবন, একঘেয়ে কারণ ব্লগ করার আর কিচ্ছু নেই, ব্লগ করার ব্লগে দেখানোর আর কিচ্ছু নেই। আর মারুর মাকে সবাই চাচ্ছে, কন্টেন্টের দরকার, বাপের বাড়িতে এবার যেতে হবে, এবার ঢুকতে হবে, মা বাড়িতে আসলেও মার বাড়িতে ঢুকতে হবে, এটা একটা বিরাট একটা কন্টেন্ট হতে পারে। এটা ইমোশনাল ব্ল্যাকমেল করছে হয়তো ওর বাপের বাড়ির লোকজনকে। আর এই যে আমরা রয়েছি, আমাদের ভিডিওগুলো নিশ্চয়ই তারাও দেখে। তো চলো, তোমার আন্দাজ আর আমার আন্দাজ মিলে গেছে। আমি বহুদিন আগেই বলেছি এটা, যে মারুর জামাই বরণের একটা ভিডিও হবে, আসবে, আর সেটা করতে গিয়ে হয়তো এই প্রেগনেন্সির নাটকটা হতে পারে সবটাই, যেহেতু ও বলেনি আমিও মনে হয় বললাম, হয়তো বললাম। তো চলো, আপাতত তোমরা মারুকে আর শ্বশুরবাড়িতে সরস্বতী পুজোর ব্লগিং দেখবে, এটা আমার মনে হচ্ছে হয়তো। চলো, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। টাটা।